নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি যেই দিন এই ভিডিওটি দেখবেন সেদিন পাবেন প্রেম, টাকা, নারী, বাড়ি, গাড়ি। সিংহ রাশি 15, 16, 17 জুন এই ঘটনা মিথ্যা হলে যা চাইবেন তাই পাবেন। 15, 16, 17 জুন সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদেরকে কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 15, 16, 17 জুন আগামী এই কয়েকদিন কর্মচারীর জন্য আপনাদের ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি খুবই শুভ থাকবে। মা বাবার সঙ্গে আপনার বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায়ী সাফল্য লাভ আসতে পারে। তবে দিনগুলিতে দাম্পত্য কলহের কারণে আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। গুরুজনের জন্য শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসায়িক সম্প্রসারণের জন্য আপনাকে ঋণ গ্রহণ করতে হতে পারে। সিংহ রাশি 15, 16, 17 জুন দিনগুলিতে অবসাদ আপনাদের কাজের ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের যোগ্য দেখতে পাবেন। কাজের জন্য দূরে কোথাও ভ্রমণ হতে পারে। ধর্ম নিয়ে আপনার মত প্রকাশ করার সুযোগ পেতে পারেন। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় আপনারা মনের আনন্দ লাভ পাবেন। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনারা অপরের উপকার করতে গিয়ে নিজেই অপমানিত হতে পারেন। তবে দিনগুলিতে সামাজিক সুনাম বৃদ্ধি পাবে। চাকরির স্থানে উন্নতির সময় আসতে চলেছে। আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। তবে রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে, না হলে রাস্তাঘাটে আপনাদের আঘাত লাগতে পারে। গুরুজনের সঙ্গে মৌনমলিন্য মিটে যাবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা করতে পারবেন। অসুস্থতার কারণে আপনার কাজের ব্যাঘাত ঘটতে পারে। সিংহ রাশি 15, 16, 17 জুন আগামী এই কয়েকদিন আপনাদের সব কাজ খুব ভেবেচিন্তে করতে হবে, না হলে দিনগুলিতে আপনার সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। অসুস্থতার কারণে কাজের ব্যাঘাত ঘটতে পারে। প্রেমের বিষয়ে দিনগুলি খুবই ভালো যাবে। আপনাদের সাংসারিক জীবন ভালো থাকবে। আপনাদের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। বাড়িঘর কেনাকাটা বা নির্মাণের ব্যাপারে আলোচনা হতে পারে। দাম্পত্য কলহের যোগ্য নেই। ভাই বোনের সম্পর্কে সমস্যা মিটে যাবে। বাড়িতে অশান্তি একটু বৃদ্ধি পাবে, তবে বাড়িতে গুরুজনের কথা মতো চললে আপনাদের অশান্তি মিটে যাবে। অর্থভাগ্য মোটের উপর খুবই ভালো থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তাদের জন্য খুবই ভালো ফলাফল পেতে পারেন। দরকারি বন্ধুর কাছে সাহায্য নিতে পারবেন। সিংহ রাশি 15, 16, 17 জুন আগামী এই কয়েকদিন আপনাকে বন্ধুপ্রীতি ভোগ করতে হতে পারে। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময় আসতে চলেছে। যারা বিদেশে পড়াশোনা করেন তাদের জন্য ভালো ফলাফল পাওয়া যাবে। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, না হলে দিনগুলিতে আপনাদের ছোট অশান্তি পুলিশ পর্যন্ত গড়াতে পারে। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। পরিবারের কোনো ছোট সমস্যা খুবই বড় আকার নিতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে খুবই চাপ বৃদ্ধি পাবে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনারা নিজের বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য চাইতে পারেন। আপনার বন্ধুরা আপনাকে অর্থ দিয়ে সাহায্য করবে। পারিবারিক সমস্যা মিটে যাবে। পিতামাতার কথা মতো চললে আপনাদের সাংসারিক উন্নতি হতে পারে। স্ত্রী দূরে থাকায় আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। আঘাত প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি 15, 16, 17 জুন আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি ডেলি 7 বার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। মনের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। সন্তানের ব্যাপারে আপনার সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। সিংহ রাশি 15, 16, 17 জুন দিনগুলিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। খেলাধুলার জন্য কোথাও পুরস্কার পেতে পারেন। ফটকা জাতীয় কিছু অর্থ নষ্ট হতে পারে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। তবে দিনগুলিতে লোকের সাহায্য করতে গিয়ে আপনারা নিজেই বড় বিপদে পড়তে পারেন। কোনো কারণে লোকের কাছে হেনস্থ হতে হবে। ব্যবসায়ী লোকের কাছে ভালো সুযোগ পেতে পারেন। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। কাজের জন্য আপনাদের চাপ বৃদ্ধি পাবে। দূরে কোনো বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা হতে পারে। পাওনা আদায়ের জন্য সঠিক সময় আসতে চলেছে। পরিবারে সামান্য কারণে বিবাদ বাড়তে পারে। সাবধানে থাকুন। সম্পর্কর ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন দিনগুলি। জীবিকার কারণে মানসিক চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজারে ভালো অর্থলাভের যোগ্য দেখতে পাবেন। তবে দিনগুলিতে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের সাবধান থাকতে হবে, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। আয়ের স্থান খুবই ভালো থাকবে। প্রতিবেশীর সঙ্গে খুবই সামান্য কারণে আপনার মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা আপনাদের কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থাকবে না। তবে দিনগুলিতে সংসারের কোনো বড় সমস্যা থেকে আপনারা মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে হতে পারে। সিংহ রাশি, 15, 16, 17 জুন স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। বাড়তি খরচ একটু চিন্তায় ফেলতে পারে। কোনো ক্ষতস্থান নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। মধুর ব্যবহারে আপনারা সুনাম পেতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে আপনারা চাপমুক্ত হয়ে যাবেন। পেশার জন্য দূরযাত্রায় আপনার কষ্ট বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।